আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমার বাড়ির কাজের আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই তো দেখুন, আলহামদুলিল্লাহ মিস্ত্রি দ্বারা যে কাজগুলো করানো দরকার ছিল সে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আজকে হচ্ছে থাই মিস্ত্রি এসেছিল আমাদের বাড়িতে থাই লাগানোর জন্য। যেহেতু আমি টাইলস করব না, তাই জন্য থাইটা লাগানো আমার বাচ্চাদের একটা মর্জি হয়ে দাঁড়িয়েছে। এই অ্যাঙ্গেলগুলো দেখুন, নিজের হাতে রং করেছি, সাথে আমার হাজবেন্ড আমাকে অনেক হেল্প করেছে। যেহেতু টাইলস করব না, এখানে হচ্ছে আমি চিকন করে ঢালাই দিয়ে তার উপরে কালো রঙের চিকনাই করেছি। কালো রং সিমেন্টের সাথে মিশিয়ে মিস্ত্রির দ্বারা চিকনাই করা হয়েছে। আর যেহেতু টাইলস লাগাবো না, তাই বাচ্চাদের মর্জিতে আমি এখানে থাই লাগিয়েছি। এখন বাচ্চারা ডিজিটাল, বাচ্চারা অনেক কিছুই চায়, তো চাহিদার মাধ্যমে আমি পূরণ করতে পারি না। তাদের চাহিদা অনেক, বাচ্চাদের চাহিদা তো সবাই জানেন। তো এখানে থাই লাগানোটা ওদের অনেক অনুরোধের একটা কাজ ছিল, তাই জন্য আমি যত কষ্টই হোক না কেন একটা হলেও বাচ্চাদের মনের আশা পূরণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই তো থাই মিস্ত্রি এসে গেছে, থাইগুলো আজকে লাগানো কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি ভিডিওটা আগে করে রেখেছিলাম। এখন দেখুন গ্রিলের রঙগুলো কেমন হয়েছে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। এখানে আমি গ্রিল, কেচি গেট, দরজা, জানালা সমস্ত কিছু রং করার জন্য মিস্ত্রি ডেকেছিলাম। মিস্ত্রিরা অনেক টাকা মজুরি চেয়েছে, তাই ভাবলাম নিজে তো বসেই থাকি, বাড়ির রান্নাবান্নার কাজ শেষে নিজের বাড়ির কাজগুলো নিজে করার শান্তি আলাদা এবং টাকাও সেভ হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে থাই লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে আমার বাড়ির কাজ পুরোই কমপ্লিট হয়ে গেল। তো আপনারা আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার নিজের হাতে রং করা গ্রিল এবং দরজা জানালাগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন দয়া করে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।